হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি সজনে ডাঁটা দিয়ে মাছ রান্না করব। আমি এখন মাছ ভাজি করব, তার জন্য মাছের মধ্যে দিয়ে দেব হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ শুকনো মরিচের গুঁড়া আর হাফ চামচ লবণ দিয়ে আমি মেখে এখন প্যানের মধ্যে দিয়ে দিব সরিষার তেল। তেলের মধ্যে আমি এক এক করে সব কয়টা মাছ দিয়ে দিব। বড় মাছ ভেজে রান্না করলে দেখবেন যে তরকারিটা খেতে বেশি ভালো লাগে। আর যদি আপনারা মাছ কষিয়ে রান্না করেন কোনো ব্যাপার না, মাছ কষিয়েও রান্না করলেও ভালো লাগে। মাছ হালকা করে ভেজে নেবেন, মাছ একদম কড়া করে ভাজতে হবে, মুচমুচে করে এমনটা ভাজা যাবে না। এখন আমি প্যানের মধ্যে দিয়ে দিব সরিষার তেল। তেলের মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ। কাঁচামরিচ পেঁয়াজ আমি তেলের মধ্যে ভেজে নেব। পেঁয়াজ যদি তেলের মধ্যে ভাজতে একটু সময় লাগে তাহলে এক চিমটি লবণ দিবেন, তাহলে দেখবেন যে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে আর নরমও হয়ে যাবে। এখন আমি দিয়ে দিব দেড় চামচ আদা রসুন বাটা। আমি আদা রসুন একটু তেলের মধ্যে ভালো করে ভেজে নেব যেন আদা রসুনের কোনো গন্ধ না থাকে। এখন আমি দিয়ে দিব সামান্য একটু পানি। দিয়ে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ শুকনো মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া আর হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া। মাছ ভাজার সময় আমি মশলা দিয়েছি, তাই এখন আমি মশলা একটু কম করে দিলাম। মশলা আমি ভালো করে কষিয়ে নিয়ে এখন আমি সাজনা দিয়ে দিব। আমরা এই সজনারে কিন্তু টাঙ্গাইলে আমরা সাজনা বলেই থাকি। তো সাজনা আমি কষিয়ে নিয়ে এখন ঢাকনাটা ঢেকে দিব। কয়েক মিনিট পর আমি ঢাকনা উঠিয়ে সাজনা নেড়ে দেব। দেখেন সাজনার নিচে ঝোল সব শুকিয়ে গেছে। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। এখন আমি একটা বলক ওঠা পর্যন্ত ঢাকনাটা ঢেকে রান্না করে নেব। তরকারিতে একটা বলক আসছে, এখন আমি মাছ ভাজি দিয়ে দিব আর উপরে দিয়ে দিব টমেটো। আমি সাজনার মধ্যে দুইটা মাঝারি সাইজের টমেটো কেটে দিচ্ছি। আমার এই রান্না যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। এখন আমি ঢাকনাটা ডেকে তরকারি রান্না করে নেব। আমার রান্না প্রায় হয়ে এসেছে। এখন আমি উপরে দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়া অবশ্যই কিন্তু শেষে দেবেন। ভাজা জিরার গুঁড়া উপরে দিলে দেখবেন যে অনেক সুন্দর একটা সুঘ্রাণ বের হয় আর খেতেও ভালো লাগে। আমার রান্না হয়ে গেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।